আপনার কি নাম বলবো?
B N box competition Bankura से।
বলবি বাবু আপনার বাপ এসছে।
বন্ধুরা, বিএন বক্স কম্পিটিশন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো
रुको जरा, सबर करो।
তো বন্ধুরা, তোমরা কদিন ধরে বলছিলে যে বালসির আপডেট দাও, তো বালসির জলঢালা বক্স কম্পিটিশন দু হাজার পঁচিশের আপডেট শোনো। তোমরা এর কাছ এর আগেও তোমরা
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है।
তোমরা অন্য অন্য ইউটিউবারের কাছে শুনেছো, তো আমার কাছেও শোনো। এই বছর কী কী সেট থাকছে একটু দেখে নাও। বন্ধুদের কাছে আপডেট নিয়েছি, যতটুকু যতটুকু আপডেট পেয়েছি ততটুকুই বলছি। তো বন্ধুরা, লোকেশানটা তোমরা আমার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবে। প্রথমে বলি বাঁকুড়া জেলার সমস্ত সেট আপগুলি কী কী থাকছে। maa raksha kali sound থাকছে বিষ্ণুপুর থেকে,
আর বেশি ভাট না বকে চলুন এবার শুরু করি।
joy maa durga sound থাকছে ওন্দা থেকে, সাউন্ড সার্ভিস থাকছে বাঁকুড়া থেকে, joy mataji sound থাকছে bahadurpur থেকে, maa music থাকছে বাসি থেকে, danger music থাকছে গোবিন্দনগর বাসস্ট্যান্ড থেকে, Das electronics থাকছে মেদিনীপুর বারোমেশিয়া থেকে,
দিলু ভাই মিউজিক প্রোডাকশন থেকে।
আর বাবা ভৈরবরাজ সাউন্ড থাকছে। রাজলক্ষ্মী সাউন্ড আর মা আমাইসেনি সাউন্ড থাকছে কি না জানি না, তো তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে বলবে। প্রায় চার পাঁচটা জেলার থেকে নাম করা নাম করা সেট আপ আসছে। তো পশ্চিম মেদিনীপুর শালবনী থেকে bormon music,
bormon music Chandipur সে।
পূর্ব বর্ধমানের কিং যাকে বলা হয় khepima sound থাকছে সেটিং মাল নিয়ে, আর থাকছে মারাঙ্গুরু সাউন্ড, আর থাকছে হুগলি জেলার নিউ সনত সাউন্ড, বারোখানা পড্ডি নিয়ে রোড শো করবে।
আরও সেট আপ থাকছে, যতটা জানি ততটা তোমাদেরকে আপডেট দিলাম। তো চলো বাই, আমিও যাচ্ছি বালসি, তোমরা এসো, ওখানে দেখা হবে।